ঘূর্ণিঝড় রেমালের কারণে আমরা দেখতে পাচ্ছি বেড়িবাঁধ ভেঙে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাইকে হেফাজত করো। আমরা দেখতে পাচ্ছি ট্রলারটি এই যে বেড়িবাঁধ ভেঙে এসে পড়েছে, ট্রলারগুলো এসে পড়তেছে। সবাইকে হেফাজত করো।
মালিক হবে হারাজি। এ লোকজন ভাই এটা করবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সম্প্রতি দেখতে পেরেছি ঘূর্ণিঝড় রেমালের কারণে উপকূলীয় বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বেড়িবাঁধ ভেঙে গিয়েছে, প্লাবিত হয়েছে অনেক লোকালয়, অনেক মানুষ তাদের বসত ভিড়া ভিটা ঘরবাড়ি হারিয়েছে। এখন আমরা দেখতে পাই যে বন্যার পরেই বাংলাদেশ গভর্নমেন্ট এবং বহির্বিশ্ব থেকে বিভিন্ন দেশ থেকে ত্রাণ সামগ্রী পাঠায়, কিন্তু এটা আমার ব্যক্তিগত মতামত এবং অনেক উপকূলীয় মানুষেরও একই মতামত। আমরা ত্রাণ চাই না, আমরা চাই টেকসই উন্নয়ন, আমরা চাই সুন্দরভাবে উপকূলে ভেড়িবাঁধটা সুন্দরভাবে হোক। এই যে অনেক ঠিকাদাররা এই যে রাস্তাঘাটগুলো করে, তারা নিম্নমানের সামগ্রী দিয়ে নামমাত্র তারা কাজগুলো করে, যে জন্য আমাদের বিভিন্ন রকমের এই দুর্যোগকালীন সময়ে আমাদের এই সমস্যাগ্রস্ত হতে হয়। তাই আমরা ত্রাণ চাই না, আমরা চাই ভেরিবাঁধ, আমরা চাই টেকসই উন্নয়ন। তাই সকল জনগণের মতামত চাই যে আমার এই কথাটি আমি সত্য বলেছি কিনা বা আমার কথাটায় কোনো ভুল আছে কিনা, আপনারা সকলে মতামত দিবেন। কারণ আমরা প্রতি বছর দেখতে পাই যে উপকূলীয় অঞ্চলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের আমরা মোকাবেলা করতে হয়। ধন্যবাদ সবাইকে।